আসসালামু আলাইকুম। সবাই ঘুমে বিভোর, অথচ আমাদের সফলতা, আমাদের চাকরি ব্যবসা সবচাইতে দামি সময় এখন যাইতেছে, আমরা বুঝতেছি না। আচ্ছা, যে আমি একটা চাকরি পাওয়ার জন্য, একটা ব্যবসা করার জন্য, একটা জীবনে সফলতার জন্য কত অফিসে দাঁড়ে দাঁড়ে বারে বারে যেতেছি, কত লোককে ফোন করতেছি, কত টাকা খরচ করতেছি, কত পেরেশান হইতেছি, কত জুতার তলা ক্ষয় করতেছি, কিন্তু সমস্ত চাকরি, সমস্ত ব্যবসা, সমস্ত সুখ, সমস্ত ঐশ্বর্য যে আসমান জমিনের মালিক স্রষ্টার হাতে, তার সঙ্গে আমি কথা বলতে পারতেছি না। আমি কালকে ইন্টারভিউ হলে আজকে সারা রাত আমি আরামে ঘুমাই, অথবা অনেক সময় কালকে যেন তাড়াতাড়ি উঠতে পারি, অ্যালার্ম দিয়ে রাখি, রেডি হই না, খাওয়া দাওয়া করি, চুল কাটি, কত রেডি হই, অথচ সেই চাকরিটা আমার নাও হইতে পারে। কিন্তু এই যে রাতের সময়, সেই রাতের গভীরে আল্লাহ তাআলা তার রহমতকে প্রথম আসমান, পৃথিবীর গ্যালাক্সি, আমাদের আমাদের ইউনিভার্সের একদম উপর থেকে তার রহমতকে প্রসারিত করেন। আমাদের প্রথম আসমান পর্যন্ত তিনি চলে আসেন, তার রহমত নিয়ে ডাকতে থাকেন বান্দাকে, বান্দাকে আছে গুনাহগার আমার কাছে চাও, আমি মাফ করে দিব। বান্দা কে আছে অভাবী আমার কাছে চাও, আমি তার অভাব দূর করে দিব। বান্দা কে আছে ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তার ঋণ দূর করে দিব। বান্দা কে আছে অসুস্থ আমার কাছে চাও, আমি তাকে সুস্থ করে দেবো। সেরকম সারা রাত আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকে, কিন্তু আমরা উঠি না। অথচ কত সহজ, ঘুম ভাঙছে, আমি এটা দুই রাকাত নামাজ পড়ে একটু ওযু করে না তারপর ঘুমাই। আমি দুই রাকাতে সেজদায় আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তাআলা আমার জীবনে এটা পাই না, এটা লাগবে, এটা চাই। সেই গভীর রাতে সবাই যখন ঘুমায়, তখন যদি বান্দা আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য উঠে, তাহলে কত খুশি আল্লাহ তাআলা চিন্তা করেন। এই যে দেখেন সবাই ঘুম, সব ঘুম, সব ঘুম, সমস্ত চরাচর নিস্তব্ধ পৃথিবী, এভরিবডি আর স্লিপিং। এই সময় যে বান্দা আল্লাহর কাছে উঠে কষ্ট করে যে ঘুম, আরামের ঘুম ছাড়া, তো বলছে আল্লাহ তাআলা অবশ্যই সেটাকে কদর করেন, সেটাকে মূল্যায়ন করেন যে বান্দাই আরামের ঘুম ছাড়া উঠছে। সবাই যখন আরামে ঘুমায় তখন সে আমার কাছে চাইতেছে, ফলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। এই জন্য আমরা তাহাজ্জুদের সময় উঠি, অল্প কিছু আমল করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমাদের দোয়া যেগুলো আছে করি। আশা করা যায় আসমানের মালিক আমাদের দোয়াগুলোকে কবুল করবেন।
আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা এমন এক জান্নাতের দিকে অগ্রসর হও যেটা জান্নাতুল তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতটা নিচ থেকে ঝর্ণা প্রবাহিত হইতেছে। তোমাদের এই ভুয়া পৃথিবীর মতো ভুয়া পৃথিবী, নোংরা এই পৃথিবীর মতো সেই জান্নাত না, সেটা এত সুন্দর। বলছে আল্লাহ তাআলা বলছে সেখানে আবাদা আবাদা তোমরা অনন্তকাল অবস্থান করবা, লা ইয়ামুতু, সেখানে তোমরা কখনো মৃত্যুবরণ করবে না। বলছে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যদি সেই জান্নাতকে দেখেন তাহলে দেখবেন যে সেটা অফুরন্ত নিয়ামত আর বিশাল রাজত্ব। তো আল্লাহ তাআলা যেটাকে বিশাল রাজত্ব বলেন সেটা কত না বিশাল, কত সুন্দর। আল্লাহ তাআলা আমাদেরকে আমল